বাবু ভাই চলে গেছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার পিপরুল ইউনিয়নের কালীগঞ্জ হাটে। কালীগঞ্জ হাট হচ্ছে সপ্তাহে একদিন করে চলে, প্রত্যেক বৃহস্পতিবার। হাট শুরু হয় হচ্ছে দুপুর
ডাল কত করে কেজি হিসেব করে কই এখন
110 টাকা কেজি,
থেকে শুরু হয়, চলে হচ্ছে আসরের আজান পর্যন্ত চলে বা আসরের নামাজ পর্যন্ত চলে, নামাজের
দাও।
250।
সময় পর্যন্ত চলে। তো আমরা এখন কালীগঞ্জ হাট থেকে আমি আপনাদেরকে, এটি একটি গ্রামীণ ছোট হাট, এই হাট থেকে আজকে আমরা আপনাদেরকে মশলার বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। হাটে বিভিন্ন মশলা পাওয়া যায় এবং হচ্ছে যে সয়াবিন তেল, চাল, ডাল, এগুলো, লবণ, এগুলো কেমন দামে আজকে হাটে বিক্রয় হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, পাশাপাশি তার দরদাম জানানোর চেষ্টা করব। ছোট্ট একটি আমরা দোকানদার ভাইকে দেখছি, ছোট্ট একটি দোকান নিয়ে ইনি হচ্ছে চালার, ছোট্ট একটি চালার মাঝখানে বসছে।
মরিচ
হাটের আসলে পরিবেশ যেরকম হয়, তো ওনার সাথে কথা বলে আজকে হচ্ছে এগুলোর দরদাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব।
হ্যাঁ
ভাই আসলে ব্যস্ত আছে, বেচা বিক্রি করছে, আমরা দেখছি
শুকনো মরিচ কত করে সব?
শুকনো মরিচ 40 টাকা,
এক ক্রেতা ভাই কিনছে।
50 দাও।
আচ্ছা, মরিচের গুঁড়া কত করে দিচ্ছেন ভাই আজকে?
40 টাকা শো।
40 টাকা শ, তাই না? আচ্ছা, হলুদের গুঁড়া কত করে দিচ্ছেন?
40 হলুদ।
হলুদ 40, একই দাম, সেম দাম। ভাইয়ের কাছে অনেক কিছু রয়েছে। এই যে আমরা দেখছি এখানে সয়াবিন তেল রয়েছে। সয়াবিন তেল কত করে দিচ্ছেন ভাই আজকে হাটে?
সয়াবিন লিটার 145,
আর কেজিতে নিলে কত দিচ্ছেন?
60 টাকা।
কেজিতে 60 টাকা, 160 নাকি?
কেজি 60, 100।
কেজিতে 160 টাকা।
কত চলেন?
আচ্ছা, আপনারা দেখছেন যারা আসলে হাটে আসছে
তুই কি নেবো?
50 গুলো মরিচ দাও।
ওনারা কেনাকাটা করছে।
50 মরিচ।
আচ্ছা, অনেক লোকজন কেনাকাটা করছে।
50 কত করে দেখি আগে।
আগে হলুদটা দিয়ে লই, পেপার দিচ্ছি। কিরম সাইজ, কিরম সাইজ? হ্যাঁ দিবি।
ভাই মসুর ডাল কত করে ভাই?
110 টাকা কেজি মোটা।
মোটাটা, তাই না?
তেল কত রে ভাই? তো ধুরু কাকা, তেল কত রে?
এই দোকানে অনেক কিছু পাওয়া যায়, মশলা জাতীয় যা আছে সবই পাওয়া যায়।
তেল কত রে?
আমরা মোটামুটি আপনাদেরকে জানানোর
পেয়ারা 160 টাকা কেজি।
হ্যাঁ, 60 টাকা কেজি, বাজারে 140, 160 টাকা কেজি নিবে কে?
চেষ্টা করছি আজকে এই হাটে আজকে কি কি বিক্রয় হচ্ছে।
ওদের কও, ওটি কও, ওটি কয় দাও।
হ্যাঁ, এটি কম পাবি?
হ্যাঁ
ভাই সাদা ফল কত করে দিচ্ছেন?
সাদা ফল 3200 টাকা কেজি,
3200 টাকা কেজি। জিরা কত করে যাচ্ছে আজকে ভাই?
এটা 700 টাকা কেজি।
আচ্ছা,
তোমার জন্য বাল মাছ পাবো না।
হ্যাঁ মাছটা নিয়ে আস।
সুপ্রিয় দর্শক, আমরা এখানেও একটি মশলার দোকান দেখতে পাচ্ছি। তো এই দোকানটিতে একজন বসে আছে, দেখি উনি কি কি নিয়ে আসছে এবং সেগুলোর দরদাম উনি আজকে কেমন দামে বিক্রয় করছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? প্রিয় দর্শক, কালীগঞ্জ হাট, পিপরুল ইউনিয়নের এই হাটটির অবস্থান কালীগঞ্জ এলাকায়। এই হাটটি বসে প্রত্যেক বৃহস্পতিবার।
আপনার এখানে তো মশলা জাতীয় সব আছে তাই না?
মশলা, তেল মশলা, জিরা মশলা, হ্যাঁ, হলুদ মরিচ।
এগুলোই বিক্রি করে। সয়াবিন তেল আজকে খোলাটা কত করে দিচ্ছেন?
165
165 টাকা।
কেজি,
আপনার এখানে আমরা প্যাকেট লবণ দেখছি, কত করে দিচ্ছেন এগুলো?
40 টাকা,
40 টাকা। খোলা লবণটা কত করে দিচ্ছেন?
22, 25 এরকম।
22-25 এরকম, তাই না? আচ্ছা, এছাড়াও আপনার কাছে আমরা দেখছি হচ্ছে হলুদের গুঁড়ো রয়েছে, মরিচের গুঁড়ো, এগুলো কত করে কেজি দিচ্ছেন আজকে?
40 টাকা সব, হলুদ মরিচ
আচ্ছা, 40 টাকা শ। আচ্ছা, জিরা কত করে দিচ্ছেন আজকে?
জিরা 80 টাকা সব,
80 টাকা শ। আচ্ছা, ওখানে আমরা দেখছি হচ্ছে দারচিনি কত করে দিচ্ছেন?
দারচিনি 50 টাকা সব,
আচ্ছা, এছাড়া অনেক কিছু রয়েছে মশলা জাতীয়। তেজপাতা কত করে দিচ্ছেন আজকে?
তেজপাতা 20 টাকা,
আচ্ছা, এগুলো কি দেশি বিন্দু?
বিন্দু 40 টাকা সব।
কত করে দিচ্ছেন এগুলো? 40 টাকা শ। ছোট্ট একটি দোকান, বেচা বিক্রি তো মনে হচ্ছে আগের মতো হয় না, তাই না?
না ভাই, আগে হাট ছিল আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাতি জ্বালায় ধরেন দোকানদারি করছি। এখন বর্তমানে 150, 200, 300, 500 টাকা কেনা বেচা করে ফেলে দেয়,
এখন আর ওই পরিবেশটা নাই। ও আচ্ছা আচ্ছা, এখন আসতে হয় তাই, তাই না?
আসতে হয় তাই, এটা অভ্যাস বাসা এখানে।
বাসা কোথায় আপনার? এখানে বাসা। ঠিক আছে, ধন্যবাদ। না, ভালো থাকেন।
আচ্ছা।
আদাব কাকা।
আলাদা।
আদাব, ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, ছোট্ট একটি দোকানে কাকা বসে আছে। কি কি আছে কাকা আপনার কাছে?
আমার এই সুপারির দোকানে আলা পাতা, মরিচ টরিচ, হলুদ টলুদ সব এসব দোকান, ময় মশলা।
আচ্ছা, সবই আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ
মশলা জাতীয় সবই আছে। দেখাই দর্শকদের আজকে, দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে কাকার ছোট্ট একটি দোকান দর্শক দেখেন। আচ্ছা, আমরা এটা কি কি মশলা চাচা? কাকা
ওটা বড় দানা আর কি।
বড় দানা কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, এটা বড় দানা হলো বেশিচ্ছি হলো 40 টাকা তোলা আর 300 টাকা শ।
আচ্ছা আচ্ছা, দারচিনি,
দারচিনি 50 টাকা শ,
সাদা ফল,
সাদা ফল 350 টাকা শ।
এটা মরিচের গুঁড়ো না?
হ্যাঁ, ওটা 100 টাকা পোয়া।
কত করে দিচ্ছেন? হলুদের গুঁড়ো,
হলুদের গুঁড়া 90 টাকা পোয়া, জিরা 80 টাকা শ।
জিরা। আচ্ছা, এখানে শুকনা সুপারি দেখছি আমরা, তাই না?
হ্যাঁ
বিভিন্ন সাইজের কাটা আছে।
হ্যাঁ, এটা 40 টাকা, 40 টাকা শ বেচেছি, 50 টাকা শ বেচেছি।
আচ্ছা আচ্ছা, এই ছোটগুলা যেগুলো গুঁড়ি করা আছে একই দাম না?
না, ওটার দাম কম, ওটা 50-20 টাকা।
50-20 টাকা। আর এটা কি রাখছেন?
এটা মহরি আছে, তারপরে পাঁচ মশলা আছে, কালি জিরে আছে।
দামটা বললেন তো, এটা কত করে দিচ্ছেন?
এর 30 টাকা শ মহরি, আর এটা 30 টাকা শ পাঁচ মশলা, আর এটা 50 টাকা শ কালি জিরে,
তেজপাতা কত করে দিচ্ছেন?
50-10 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা কি, এই যে এগুলো সাদা খড় কত করে?
এটা সাদা খড়, আর একটার দাম 25 টাকা আর 20 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে কারা নেয়? যারা পান খায় তারা নেয়, তাই না?
যারা পান খায় তারা নেয়।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি চাচা আপনার কেমন হয় কাকা?
বেচা কিনা খুব খারাপ, কালীগঞ্জ হাটে খুব বেচা কিনা হয়, 200 টাকাই হয়নি এখনো।
আচ্ছা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই কত বছর যাবত আপনি এই হাটটা করেন?
তাও 20-30 বছর হচ্ছে, 30 বছর তো জোরে হল।
আচ্ছা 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 আচ্ছা। এই হাটের আগের যে একটা রূপ ছিল সেই রূপটা কি আর আছে? আগে যে বেচা কিনা বেশি হতো?
ও আগে সেই বেচে কিনা হচ্ছে, দুই বাপ বেটা এসে দিয়ে কুলাইতে পারেনি।
আচ্ছা আচ্ছা, পাশে তো নদী ছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ
নদী তো এখনো রয়েছে, নদীতে নৌকা চলতো, মানুষ আসতো।
হ্যাঁ, না না আসে না, আগে মেলা বেশি, আগে সব রকম কাপড় চোপড় সবই পাওয়া যেত।
এখন আর তো সেই ইয়েটা নাই। আগে অনেক বেচা কিনা হতো। কি কি পাওয়া যেত হাটে আগে? আচ্ছা আচ্ছা,
এখন আর কাপড় চোপড়ও নাই, ধান টানও নাই, চাল টালও নাই, কিছু নেই, এই খালি।
এখন শুধুমাত্র এই নিত্য প্রয়োজনীয় যেগুলো সেগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো থেকে না।
আচ্ছা।
মশলার পাশাপাশি আমরা আপনাদেরকে পানের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আদাব কাকা, ভালো আছেন? ভিউয়ার্স, মশলার পাশাপাশি আমরা এখন আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির পানগুলো দেখাবো। আদাব কাকা, ভালো আছেন না?
আদাব। হ্যাঁ ভালো।
আচ্ছা, এটা কি পান এগুলো?
এটা রাজশাহীর পান।
রাজশাহীর পান, তাহিরপুর অঞ্চলের পান না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত করে বিড়া দিচ্ছেন আজকে?
সব রকম আছে।
আচ্ছা, ওইটার দাম কেমন যাচ্ছে আজকে?
এটা 80 টাকা বিড়া,
80 টাকা বিড়া।
আজকে
আর এটা?
এটা 40।
পানের দাম বেশি নিচ্ছে, আমি একটু জোরে বলি।
আচ্ছা আচ্ছা, পানের দাম বেশি নিচ্ছে।
হ্যাঁ, পানের দাম বেশি নিচ্ছে,
আচ্ছা, আপনি প্রতিনিয়ত আসেন না হাটে?
নারায়ণে বেশি নিচ্ছে।
প্রতিনিয়ত আসেন না কাকা হাটে?
হ্যাঁ, প্রত্যেক বৃহস্পতিবারে আসি, পান নিতে আসছি, সব বাজারই করছি।
প্রত্যেক সপ্তাহে আসেন? আচ্ছা আচ্ছা, পান নিতে আসছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, করেন।
একদিন 10 টাকা কতটি পান নিতে টাকা দেখেন তো বলো।
আরে দেখেন,
আচ্ছা আচ্ছা, না কাকা আপনার সাথে মশকরা করছে।
হ্যাঁ,
ওর সাথে তো মস্করে।
কত করে এটা দিচ্ছে?
এটা 20 টাকা বিড়ে, এটা 25 টাকা।
20 টাকা বিড়া। এটা 25 টাকা না? বেচা বিক্রি কেমন হয় আপনার হাটের দিন?
আগের মতো না এখন, মানে
তুই এক 5 টাকা দে,
আগের মতো হয় না তাই না?
না না,
আচ্ছা, আগের মতো আর বেচা কিনা হয় না।
ওই 5 টাকা ওই কটা।
যা পাবে।
সুপ্রিয় দর্শক, আজকে এই ছিল হচ্ছে আজকের কালীগঞ্জ হাটের ভিডিও। আগামীতে আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো এক হাটের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।